নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব white sauce pasta recipe. খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। চলো সরাসরি শুরু করা যাক। white sauce pasta বানানোর জন্য এখানে আমি পাস্তা নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুধটা ফুল ক্রিম মিল্ক আমি আগে থেকে গরম করে রেখে দিয়েছি। প্রথমে আমি পাস্তাগুলোকে একটা প্রেশার কুকারে হাই ফ্লেমে একটা স্টিম করে নেবো। আপনারা চাইলে কিন্তু গরম জলে ফুটিয়েও সেদ্ধ করতে পারেন, কিন্তু আমার প্রেশার কুকারেই বেশি সুবিধা হয় বলে প্রেশার কুকারে আমি করে নেব। হোয়াইট সস বানানোর জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। কড়াই যতক্ষণ না গরম হবে ততক্ষণ কিন্তু স্টার্ট করবেন না রান্নাটা। কড়াইটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি বাটার। দেখুন, এখানে আমি দু চামচ পরিমাণ বাটার ব্যবহার করলাম। হোয়াইট সস বানানোর সময় কিন্তু সমস্ত কিছু যদি আপনারা মেপে নেন তো সসটা খুবই ভালো হবে। দেখুন, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা ময়দা। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবেন, লোতে রেখে এই সসটা বানাবেন, তাহলে পুড়ে যাবে না। আর ময়দা আর বাটারের পরিমাণ সবসময় এক রেশিওতে রাখবেন। এক চামচ যদি বাটার নেন তো এক চামচ ময়দা, দু চামচ নিলে দু চামচ ময়দা। আপনারা যদি সমান সমান মাপে নেন তাহলে কিন্তু যতটা এটা একটা ক্রিমি টেক্সচার আসবে ততটাই কিন্তু সুন্দর খেতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়াবেন না, বাড়ালে এটা পুড়ে যাওয়ার ভয়। খুব ভালো করে ময়দাটাকে আমি বাটারের সঙ্গে ভেজে নিচ্ছি। বাটারের সঙ্গে দেখুন ময়দাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো দুধ। দুধটা কিন্তু হালকা গরম থাকতে হবে। দুধ দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাকে এভাবে গুলে নিতে হবে, কোনোভাবে কিন্তু হাত ছাড়বেন না, তাহলে কিন্তু এটা ডালা পেকে যাবে। দেখুন সমানে কিন্তু এইভাবে ঘুরিয়ে যেতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখবেন, আমি বারবার বলছি গ্যাসের ফ্লেম কিন্তু একদমই বাড়াবেন না, বাড়ালে কিন্তু সসটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা সকালে জলখাবারই বলুন কি সন্ধ্যের জলখাবার কি রাতের ডিনার, বাচ্চাদের টিফিনে ভীষণ সুন্দর একটা পেট ভরা খাবার। আর এমন কিছু উপকরণও লাগে না, এমন কিছু জিনিস লাগে না, সময়ও এমন কিচ্ছু লাগে না, তো খুব তাড়াতাড়ি এটা রেডি হয়ে যায় একটা টেস্টি খাবার। দেখুন আমি কথা বলছি সমানই কিন্তু এটা এইভাবে ঘুরিয়ে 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 নেড়ে যাচ্ছি, একটাও কিন্তু আমার ডেলা পেকে নেই। অন্যদিকে কিন্তু আমার পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে আমি দুধ নিয়েছি দু কাপ মতো।
দেখুন, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি কিন্তু এখানে নন সল্টেড বাটার ব্যবহার করেছি, আমি সেই অনুপাতে নুন দিলাম। আপনারা যদি সল্টেড বাটার ব্যবহার করেন তো সেই অনুপাতে কিন্তু নুনটা দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে এটা ফুটতে দেবো। দেখুন, হালকা হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো, একদম ফ্রেশ। আপনারা কিন্তু চেষ্টা করবেন গোলমরিচের গুঁড়ো যদি ঘরে গুঁড়ো করাও থাকে সেটা ইউজ না করে একদম ফ্রেশ গোলমরিচের গুঁড়ো দিতে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি অরিগ্যানো। আমি এখানে এক চামচ মতো অরিগ্যানো দিলাম। আপনাদের যদি অরিগ্যানোর ফ্লেভার আরও রিচ ফ্লেভার পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা আরও ব্যবহার করতে পারেন। দেখুন, একটু করে ফুটে উঠছে আর আমি খুন্তি দিয়ে নেড়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, দিয়ে আবার বাড়িয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি হোয়াইট সসটা রেডি করে নিচ্ছি। দেখুন, ফুটে উঠছে, আমি গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দিলাম আবার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। আমার কাছে এখানে কিউব চিজ ছিল, সেটা আমি চিপারে ভালো করে ঘষে নিয়েছি। আপনাদের কাছে যে চিজ থাকবে সেই চিজই আপনারা ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে কমিয়ে সসটা রেডি করতে হবে। দেখুন, আমার আমি যে প্রেশার কুকারে সেদ্ধ করেছি বলে যে একদম গলে গেছে তা না, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েছে, অথচ ছেড়ে যায় না। এবার আমি সসের মধ্যে সমস্ত পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো দিয়ে এবার সসের মধ্যে নেড়ে দেবো, দিয়ে হালকা ফুটিয়ে দেবো। আপনাদের যদি মনে হচ্ছে সসটা গাঢ় হয়ে গেছে তো আপনারা কিন্তু এই এই সময় দুধও মেশাতে পারেন। দেখুন, পাস্তাটা দিয়ে আমি হাই ফ্লেমে কিন্তু এই দু এক থেকে দেড় মিনিট, ম্যাক্সিমাম দু মিনিট মতো আমি কিন্তু ফুটিয়ে নেবো, বেশি ফোটাবো না। দেখুন, রেডি হয়ে গেল আমার white sauce pasta. আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো, কারণ এটা আরেকটুখানি আপনার ঠান্ডা হলে ড্রাই হয়ে যাবে। এর থেকে বেশি ড্রাই করলে একদম খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে যাবে জিনিসটা, হার্ড হয়ে যাবে। দেখুন, রেডি হয়ে গেল আমার white sauce pasta. চলুন এটা এবার আমি একটু পরিবেশন করে দিই। দেখুন, একটা প্লেটে আমি পাস্তাটা নিয়ে নিয়েছি। নেওয়ার পর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিজ, আর দিয়ে দিচ্ছি আমি অল্প একটু অরিগ্যানো। দিয়ে দিলাম একটুখানি ফ্রেশ গোলমরিচের গুঁড়ো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন এবং অবশ্যই জানাবেন কিন্তু আমার এত চটজলদি white sauce pasta আপনাদের কেমন লাগলো।